আরে আরে, মুরগিগুলো ওভাবে চিৎকার চেঁচামেচি করছে কেন? কি হয়েছে মুরগিগুলোর? যাই তো তাড়াতাড়ি গিয়ে দেখি তো।
মিসকে শিয়াল হুড়মুড় করে ঘুম থেকে উঠে একটা লাইট নিয়ে দৌড়ে তার মুরগির খামারে যায়। ততক্ষণে মুরগিগুলো সব শান্ত হয়ে গেছে।
কিরে, এতক্ষণ তো বেশ চেঁচামেচি করছিলি, এখন আবার আমাকে দেখে শান্ত হয়ে গেলি যে? দেখি তো মুরগিগুলো গুনে সবকিছু ঠিক আছে কিনা। 1 2 3 4। আরে এ কি, আমার মুরগি কম কেন?
মিসকের আর বুঝতে বাকি থাকে না যে কিছু মুরগি চুরি হয়ে গেছে।
আরে আরে, এ তো দেখি চোরের উপর বাটপারি। আমি আনি মুরগি চুরি করে, আর আমার মুরগি অন্য কেউ চুরি করে। বেটা চোর, তোকে তো একটা উচিত শিক্ষা দিতেই হবে।
এরপর মিসকে শিয়াল গম্ভীর মুখে তার ঘরে চলে যায়। মিসকে ছিল একদম পাক্কা চোর। সারাদিন রাতে এর ওর বাসা থেকে মুরগি চুরি করে খেত আর দিনের বেলা ঘুমাতো, আর যে মুরগিগুলো চুরি করত সেগুলোই লালন পালন করত।
আহ, কি যে শান্তি এভাবে মুরগি চুরি করে। বসে বসে এভাবে বুদ্ধি খাটালে কিছু পাওয়া যায়। আজ মজা করে দুটো মুরগি রোস্ট করে খাবো। <laughs> যাই, মশলা সব রেডি করে ফেলি।
মিসকে মজা করে মুরগি রোস্ট বানিয়ে ফেলে, আর যেই না খেতে বসে অমনি সেখানে বাঘিনী চলে আসে।
কি বাঘিনী দিদি, মনে হয় তুমি কোনো কিছু খুঁজছো, কিছু হারিয়ে গেছে নাকি তোমার?
হ্যাঁ রে মিসকে, আমার মুরগিটা যে খুঁজে পাচ্ছি না। তোর বাগদাদাকে খাওয়াবো করে অনেক বড় করে তুলেছিলাম মুরগিটাকে, আর দেখ না সেই মুরগিটাই আমার নেই, কে যে চুরি করেছে।
আহারে, কার এত বড় অন্যায় করতে ইচ্ছে হলো শুনি? তো কি রঙের মুরগি ছিল তোমার?
লাল রঙের মুরগি রে, এই গ্রামে অত বড় মুরগি আর কারও নেই। পাহাড়ি মুরগি ছিল আমার, ভালো হবে না বলে দিলাম। যে চুরি করে আমার মুরগি খেয়েছে তার ডায়রিয়া হবে, এই আমি বলে দিলাম। বাঘিনী এভাবে বদদোয়া দিতে দিতে সেখান থেকে চলে যায়, আর মিসকে তার রোস্টের থালার দিকে তাকিয়ে ভীষণ হাসতে থাকে।
<laughs> মুরগি তুমি খুঁজে পাবে কি করে? তোমার মুরগি তো আমার থালায় রোস্ট হয়ে আছে। <laughs> আমার নাকি ডায়রিয়া হবে। তোমার মতো সামান্য বাঘিনীর কথায় আমার কি ইচ্ছে হবে না। বোকা বাঘিনী কোথাকার।
মিসকে এসব বলতে বলতে পুরো রোস্ট শেষ করে ফেলে আর শান্তির ঢেকুর তুলে বিশ্রাম নিতে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। প্রতিদিন মিসকের চুরি করা মুরগিগুলো থেকে কে যেন এসে মুরগিগুলো চুরি করে নিয়ে যেত।
শয়তান চোর, আজও এসে আমার মুরগি চুরি করে নিয়ে গেল। তোকে যদি একবার ধরতে পারি তাহলে তোর মনে হয় আর কোনো রক্ষে নেই।
এ যেন চোরের ওপর বাটপারি। এভাবেই দিন কাটতে থাকে। একদিন
আরে হরিণী দিদি, আমার খামারের মুরগিগুলোর দিকে এভাবে তাকিয়ে আছো যে, কি হয়েছে শুনি?
দেখছি দেখছি, ওই কালো মুরগিটাকেই দেখছি, হুবহু আমার মুরগির মতো। আমার মুরগিটাকেও তো আমি 2 দিন থেকে খুঁজে পাচ্ছি না। আরে হ্যাঁ, আমার মুরগি তো এটা। আমার মুরগিকে তো আমার চেনার অসুবিধা হবে না।
এই জোর যার মুল্লুক তার, তাই না? তুমি তোমার মুরগি বলে দাবি করলে আর হয়ে গেল? কি বোঝাতে চাইছো? আমি তোমার মুরগি চুরি করেছি? আর পৃথিবী থেকে শুধু তোমার মুরগি আছে, অমন মুরগি কি আর নেই নাকি?
ও আচ্ছা, তো কোথায় থেকে কিনেছো শুনি, বলো আমাকে, বলো।
কোথায় আবার? ইয়ে, ওই তো পাশের গ্রামের এক বাজার থেকে। এখন এখানে অযথা কথা না বলে যাও তো, বেকার বেকার এসেছে নিজের বলে দাবি করতে।
মিসকে এক প্রকার গলাবাজি করে হরিণীকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এদিকে হরিণীর মনে কোনোভাবেই সন্দেহ দূর হয় না। হরিণী বিড়বিড় করতে করতে রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে। এই যে দিদি, কি হয় বলতে বলতে যাচ্ছ শুনি? দেখে শুনে হাঁটবে তো নাকি? নয়তো পড়ে গিয়ে হাত পা ভেঙে যাবে বলো, তখন আবার কে দেখে শুনে রাখবে তোমাকে? সাধে কি আর এভাবে যাচ্ছি বলো? একের পর এক মুরগি চুরি হয়ে যাচ্ছে আমার, অভাবে সংসার আমার। কিন্তু দেখো, আমি নিজেই আমার মুরগিগুলোকে খেতে পারছি না। এর থেকে কি আর কষ্টের কিছু হয় বলো? কষ্ট করে লালন পালন করছি আমি, আর খাচ্ছে অন্য কেউ। সে কি রে, তোরও মুরগি চুরি হয়ে যাচ্ছে নাকি? দেখ না, আমারও মুরগি চুরি হয়ে যাচ্ছে। কত কষ্ট করে তোর দাদা পাহাড়ে গিয়ে ধরে এনেছিল, কপালটাই পোড়া আমার। আচ্ছা হরিণী, তোর কি কাউকে সন্দেহ হয় নাকি বলতো আমাকে? হ্যাঁ, সন্দেহ হওয়ার আর কি বাকি আছে নাকি? ওই যে মিসকে শিয়াল, আমি আমার মুরগির মতো হুবহু একটা মুরগি দেখেছি ওর খামারে। আমার কেন জানি মনে হচ্ছে ওই মিসকেই চুরি করেছে। বলিস কি রে, তোর আর আমার সন্দেহ তাহলে একই? আমিও তো ওই শয়তান মিসকেকে সন্দেহ করি। সেদিন আমি ওর বাড়িতে গিয়ে দেখেছি ওকে রোস্ট খেতে। এত মুরগিও পায় কিভাবে, কোনো রোজগারও তো করে না। তা তুমি একদম ঠিক কথাই বলেছ। তাছাড়া ওই মিসকেকে তো কিছুই বলা যায় না, যা তেজ রে বাবা, পারলে আমার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। কি দুর্ব্যবহারটাই না করলো আমার সাথে। শোন হরিণী, ও যদি মিসকে হয়ে থাকে তাহলে আমিও হলাম বাঘিনী। এমন মার মারবো না, একবার শুধু প্রমাণ পেয়ে যাই। চল এখন এখান থেকে। এরপর তারা দুজনেই সেখান থেকে চলে যায়। এভাবে দিন কাটতে থাকে, কিন্তু মুরগি চুরি হওয়া কিছুতেই বন্ধ হয় না। এদিকে সবাই মিসকে শিয়ালকে সন্দেহ করে চোখে চোখে রাখতে থাকে, আর অন্যদিকে মিসকের মুরগিও রোজ চুরি হয়ে যেতে থাকে।
মিচকের মুরগি চুরি করা, দাঁড়া চোর, এবার এমন এক ব্যবস্থা করব সারা জীবন আর আমার মুরগি চুরি করতে পারবি না। এবার যে আমার ফাঁদে তোকে পা দিতেই হবে।
এরপর মিসকে বাজার থেকে কিছু আটা কিনে নিয়ে আসে আর সেগুলো তার মুরগির খামারে বিছিয়ে রাখে। রাতে অন্য একটি শিয়াল চুপি চুপি মিসকের খামারের পাশে আসে।
<laughs> আজকে দেখছি অনেকগুলো মুরগি আছে। দাঁড়া মিচকে, আজ তোর প্রায় সবগুলো মুরগি আমি চুরি করে নিয়ে যাব। <laughs> আর বাসায় বসে মজা করে খাবো।
এরপর সেই পাজি শিয়াল যেই না মুরগির খামারে ঢোকে, অমনি ওর পা আঠায় লেগে যায়। পাজি শিয়াল আর নড়তেই পারে না। এদিকে মুরগিগুলোর চিৎকার শুনে মিসকে শিয়াল সেখানে দৌড়ে আসে।
কিরে পাজি, তুই? তার মানে তুই আমার মুরগি রোজ চুরি করিস? তোকে তো আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। কি সাজা দিবি তুই আমাকে শুনি? কিচ্ছু করতে পারবি না। তুই নিজেও তো এগুলো চুরি করে আনিস। কি ভেবেছিস আমি কিচ্ছু জানি না? সবাইকে আমিও বলে দিব।
তারা দুজন যখন এভাবে চিৎকার চেঁচামেচি করছিল, এমন সময় সেখানে গাছের ওপরে এক টুনি পাখি ঘুমাচ্ছিল।
আরে আরে, হলোটা কি এদের? এরা কি আমাকে ঘুমোতে দেবে না নাকি? বাবা রে বাবা, আমার কানের পর্দা মনে হয় ফেটে গেল। কি নিয়ে এরা ঝগড়া করছে শুনি তো, আমার তো ঘুম ভেঙে দিয়েছিস।
এরপর টুনি পাখি আড়ি পেতে সবটা শুনতে পায়।
ওরে বেটা দুই চোর, তারা তোদের উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করছি আমি।
এরপর টুনি সাথে সাথেই সবার বাড়িতে যায় আর গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসে।
যে তুইও মুরগি চুরি করিস? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাউকে কিছু বলতে হবে না। এখন থেকে তুই আর আমি দুজন মিলে একসাথে চুরি করে আনবো, কেমন?
আহা, সেই সুযোগটা তো দিচ্ছি না
আমরা, কারণ আমরা সবাই নিজের কানে আজ সবটা শুনেছি। আজ পালাবি কোথায় চোরের ঘরের চোর? তোদের তো একটা শিক্ষা দিয়েই ছাড়বো আজ। বাঘিনীর মুরগি চুরি করা, দাঁড়া তোদের দেখাচ্ছি মজা আমি। এরপর সবাই মিলে দুই শিয়ালকে অনেক মারে, আর মার খেয়ে তো দুই শিয়ালের নাজেহাল অবস্থা হয়ে যায়। এরপর থেকে দুই শিয়াল আর কখনো মুরগি চুরি করেনি।